চা মিষ্টি।
ঠিক আছে মা। জান্নাত, তুই আমার মাফ করে this please, আমার মাফ করে this please.
এডি কইস না মা, মাইনষে হুনলে আমরা বিপদে পড়মু। ওর বিচার আল্লাহর কাছে দিলাম, আল্লাহ ওর বিচার করব। ওর পাপের সাজা ওই দুনিয়াতে ভুইগাই যাইব।
আম্মা এখন আমার কি হইব? আমার সব শেষ হয়ে গেছে, আমার সব স্বপ্ন আশা ভরসা সব ভাঙ্গা খান খান হয়ে গেছে। আম্মা আমি তরুণের এই ব্যাপার কিছুতেই মাইনা নিতে পারতাছি না।
মা, ওই ঠকবাজ চিটার রে তোর ভুলা যাইতে হইব।
পারবো না আম্মা, সম্ভব না।
অবশ্যই সম্ভব। তরুণ তোরে অপমান কইরা ছুইরা ফালাইছে, তুই কি লেগে ওর লেগে চোহের পানি ফালাবি?
পারবো না আম্মা, পারবো না, কোনোদিনও পারবো না, সম্ভব না।
তোরে সম্ভব করতে হইব। আল্লাহ বাঁচাইছে, ওর লগে তোর বিয়া হয় নাই। ওই শয়তানটার লগে তোর বিয়া হইলে তোর কি অবস্থা হইতো? তুই বাইসা গেছিস, তুই ওরে ভুইলা যা মা।
আমার চাকরি হইছে কি হয় নাই এটা।
আল্লাহ তোকে বিচার করব, কঠিন বিচার।
আহা, ঘরে আসো তো। এই জবা, ঘরে রও।
এই পাপের শাস্তি দুনিয়ায় আখিরাত দুই জায়গায় পাইবো। আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ এই ভণ্ড প্রতারক তুমি বিচার কইরো।
হইছে তো জবা, এবার চুপ করো। মাইনষে শুনলে কি কইব কও? C C C C C.
জান্নাতের বাপ হ্যাঁ ঠিকই হুনতাছে, ধ্বংস হয়ে যাইবো তো, টাকার লোভের সাগরে ডুইবা মরবো। আল্লাহ বিচার করবো, আল্লাহর কাছে বিচার দিছি।
এই জহির, তোর বউরে থামতে কর, যেমনি চিল্লা চিল্লি করতেছে আমার তো মনে হয় তোর বউ পাগল হয়ে গেছে। আমাকে খান বাড়ির ইজ্জত তো প্লাস্টিক হয়ে যাইব।
আহা জবা, ঘরে আসো, আমাকে বাণিজ্য যা আছে সব শেষ করে দিবা তুমি। আসো তো, ঘরে আসো, আসো।
বাবারে, জবা কোনোদিনও তোর লগে জান্নাতের বিয়ে দিব না। একটা না একটা রাস্তা বাইর কইরা।
জান্নাত, তুই আমার মাফ করে this please, আমার মাফ করে this please.
খারাপ ছিল, কারে অভিশাপ দিতেছিল তুই কিছু জানোস?
বড় ভাই, আমি জানি তুমি কথাটা আমারে ভালোবাসা কইতাছো, খুশির লগে সোহাগরি মানাইব, সোহাগরি বিয়া দাও।
আরে ধের, তুই একটু বেশি বুঝস। বড় ভাইয়ের কথার উপরে কথা কইস না তো। আমি যেটা কইছি সেটা কর, তোরা লাভবান হবি।
আমি বেশি বুঝলে তুমি অতিরিক্ত বেশি বুঝো, যা কই হেডা হনো লাভবান হইবা।
আর চুপ কর তো, এই কাহিনী লইয়া ঠেলা ঠেলি করে হেনে যা।
আরে বড় ভাই, এদিকে আমার একটু কাম আছে।
ওই কাম পরে করিস, আগে বন্ধুগুলোকে আড্ডা দিয়া মন মানসিকতা ফ্রেশ কর। যা, যা। আর রইলি কেন?
তরুণ চল চল।
খুশি, কেমন আছো মা?
আসসালামু আলাইকুম চাচা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ও হইতেছে গিয়ে আমার ফুফাতো বোন আরিফা।
ও জ্যোৎস্না আপার মেয়ে, কেমন আছো মা?
ভালো আছি আঙ্কেল।
চাচা, আপনি ফুপুরে চিনেন?
সেই ছোটবেলা দেখছিলাম, চেহারা ইয়াদ নাই।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি ফুপুরে ডাকি। আরিফা যা ফুপুরে ডাকে নিয়ে।
আসসালামু আলাইকুম জ্যোৎস্না আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চিনেন নাই? সেই ছোটবেলা দেখছেন তো।
ফুপু, উনি হইতেছে মহেশ চাচা, তরুণের বাবা।
ও ভালো আছেন ভাই? খুশি, আঙ্কেলের জন্য চা নাস্তার ব্যবস্থা করো।
যা তুই যা। আচ্ছা ফুপু, আই তুই চল আমার লগে।
মা খুশি, মিষ্টিগুলা নিয়ে যাও।
জি চাচা।
ভালো আছেন?
জি ভালো আছি। তা ভালো আছেন তো? তা কি চিন্তা ভাবনা করলেন?
জমি জমা টাকা পয়সার উপর আমার কোনো লোভ নাই, নিজের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে চাই। তারপরও খুশির জন্য আমার কষ্ট লাগতাছে। ওর আব্বার এত টাকা পয়সা সম্পত্তি, মেয়েরে কিচ্ছু দিব না, এটা কোনো কথা? আর চার ভাগের এক ভাগ দিলেও তো কম না, মেয়ের সুখের জন্য।
শুনেন ভাই, একটা কথা কই মনোযোগ দিয়ে শুনেন। আপনি যদি আমার দিকে একটু তাকান, আমি আপনার দিকে তাকাবো, বুঝলেন না ব্যাপারটা?
বুঝছি, পানির মতো পরিষ্কার।
তাইলে রেডি করেন, যত তাড়াতাড়ি রেডি করবেন তত তাড়াতাড়ি সুসংবাদটা পাওয়া যাবেন।
ধরেন রেডি আছে, কাল সকালে ব্যাংকটা খুলতে দেন। কেমনে নিবেন, কিভাবে নিবেন আমারে খালি একটু ফোন দিয়া জানাইয়েন।
জান্নাত, জান্নাত, দরজাটা খুল মা, কিছু খাইয়ালো, সেই সকাল থেকে কিছু খাস নাই। দরজাটা খুল মা।
কষ্ট দিছে, আমি তারে অভিশাপ দিয়ে দিলাম, আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ বিচার করব। কি ঠিক করছি না? সামনাসামনি অভিশাপ দিয়ে দিছি।
এই এই তোমরা কি শুরু করছো? হ্যাঁ, সকাল থেকে কি শুরু করছো? খালি ঝগড়া ঝাঁটি আর চিল্লা চিল্লি। এই বুড়া মানুষটা সারাদিন খাইলো কি খাইলো না, হে খোঁজ খবর তোমরা কেউ নিছো একবারও? আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আর চিল্লা চিল্লি করো না, ঝগড়াঝাটি কইরো না, একটু থামো।
দাদি তুমি আমার লগে আহো, চলো।
কি রে রাতুল, কবির, কি খবর? গেছিলি তোরা?
হ গেছিলাম, সবই ঠিক আছে। আমার মনে হয় তোরাও একটু গিয়া ফাইনালি দেখা উচিত।
আমারও মনে হয় সব ঠিক আছে, তোরা একটু চল, নিজেরাও যাচাই করলি।
ঘটনা কখন ঘটতে পারে?
তাই তো তোরা আমারে দে, আমার বাড়ি থেকে আঙ্গুরের বাড়ি কাছে, লাঠি সোটা যা লাগে সব আমি ব্যবস্থা করে রাখছি।
দারুণ বন্ধু, দারুণ। তাইলে আজকে চেয়ারম্যানও যদি আসে তারে সুদ্ধা পিড়ামো, অন যা হওয়ার দেখা যায়।
আব্বার বড় কাকা থাকলে ভালো হইতো না?
তাগরে এর মধ্যে ভরাইস না। আর আজকের আব্বাও বাড়িতে নাই তো।
হ্যাঁ, আমার আব্বা বাড়িতে নাই। ঠিক আছে, পরে ফোন দিব মনে।
তাহলে চল আমরা লাঠিগুলো নিয়ে জায়গা মতো লুকিয়ে রাখি।
আচ্ছা ঠিক আছে চল, কিন্তু একসাথে না, দুইজন দুইজন করে দুইটা গ্রুপে ভাগ হয়ে যাব, যেন চেয়ারম্যানের চামচা আর বাবর আলীর চামচাগুলা আমাদের সন্দেহ না করতে পারে।
হুম ঠিক। কবির তুই আমার সাথে চল, আমরা আটা দিই, আর তোরা 2-3 মিনিট ওয়েট কর, তারপরে আস্তে ধীরে আয়। চল।
তোমার যে ব্যবসা বাণিজ্য আছে ওইখানে তো লাভ লস কিছু আছে, এগুলিও কি তুমি ওইভাবেই দিবা?
হ্যাঁ,
ভালো সিদ্ধান্ত নিছো বন্ধু। তাই কি তোমার তো একটা মাত্র সন্তান, সে যাতে বঞ্চিত না হয় ওই দিকটাও একটু দেখবা, তোমার কাছে আমার অনুরোধ।
বাড়িটা ওরে দিতে পারি, কিন্তু বিয়ের পর তো শ্বশুর বাড়িতে থাকবো। মেয়ে আমার বাড়িটাও নিতে চায় না, কিন্তু আমারও তো একটা দায়িত্ব আছে, মেয়েটারে তো একেবারে নিঃস্ব করে যাইতে পারি না।
ভালো বলছো। আচ্ছা বন্ধু, তোমাকে ওই বাড়ি এটা কয় ঘন্টার উপরে?
আরে গন্ডা কি কো, বাড়িটা আমার 9 বিঘার উপরে আছে।
9.5 বিঘা। এনে তোমার জমির দাম কিরকম?
এই ধরো বিঘা প্রতি 15-16 লাখ। বন্ধু বাড়ির সামনে চলে আসছি, চলো।
কি ব্যাপার, বাড়িতে না যায় এই রাস্তার মধ্যে এরকম ফকিরের মতন খাড়া রইছিস কেন?
বড় ভাই তোমার লেগে অপেক্ষা করতেছি, চলো এক লগে বাড়ি যাই।
আমার লগে বাড়িতে যাওয়ার লিগে আধা ঘন্টা ধরে তুই এখানে খাড়া রইছস? আরে আমার সোনা ভাইটা রে, হ্যাঁ? আমার কথা ঠিক মানি? আমার কোন কথা ঠিক?
আরে ওই যে আসার সময় তুমি কইলা না যে তরুণের লগে খুশির বিয়া দিবা, তুমি আমার সাহায্য করবা, বড় ভাই তোমার কথাই ঠিক, তুমি আমার সাহায্য করো বড় ভাই।
আরে কি পাগলের মতন কথা কইতাছস? তোর পরামর্শ হই নাই তো আমি সোহাগের লগে খুশির বিয়া ঠিক করতে লতিফের বাড়িতে গেলাম, সদরে না গিয়া। এখন কথা ঘুরাইতাছস।
আরে ভাই বিশ্বাস করো, আমিও তো তোমার কথা হই না তরুণের লগে খুশির বিয়ার কথা কইতে লতিফের বাড়িতে গেছি।
এই তুই কেমন মানুষ রে? হ্যাঁ, তুই কোনো পুরুষ মানুষ? পুরুষ মানুষের জবান হয় একটা, তোর জবানের উপরে ভিত্তি কইরা খুশির লগে সোহাগের বিয়া হইব, তুই কিন্তু কোনো বাধা দিবি না।
বড় ভাই তোমার পরামর্শ অনুযায়ী তরুণের লগে খুশির বিয়া হইব, আর কোনো কথা নাই।
তোর লগে কথা কওয়াটাই বেকার। ধর আমার সামনে।
ঘরে ফ্যানটা একভাবে চলছে, বাতির আলো নিভে যাচ্ছে। ফ্যানটা বিশাল বড় আকৃতির একটা ফ্যান, সব কিছু যেন চমকে যাচ্ছে। এটা হচ্ছে খাবারের বাটি, খাবার তো খেতেই হবে। না রে না, হচ্ছে না, এভাবে তো হবে না। বোটের চার্জার, এটা বিশাল বড় একটা চার্জার, এভাবে চার্জ দিয়ে লাইটের আলো তো জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। এটা কি সিলিক বাতির মতো চলছে, আলো হচ্ছে। ফ্ল্যাট। এটা হচ্ছে আরেক কেস, এটা লাইটিং অনেক বেশি যায়, আলোকিত হয়ে যায়, সবকিছু নিভে যাচ্ছে। আবার হচ্ছে গ্যাস লাইট, গ্যাস লাইটে মাথা জ্বলছে, সব কিছু যেন উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।